এক হাজার টাকা থেকে পনেরোশো আর বারোশো থেকে বেড়ে দু হাজার। বছরের শুরুতেই লক্ষীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা মমতা মন্ত্রী। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে আগামী বারোই ফেব্রুয়ারি রাজ্যের বাজেট পেশ হবে। তৃতীয় মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেটের দিকে নজর সকলের। এবারের বাজেটে একাধিক সামাজিক প্রকল্পের পাশাপাশি লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পে অনুদান বৃদ্ধির জোরালো সম্ভাবনা রয়েছে। রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প হল লক্ষীর ভান্ডার। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের প্রতি মাসে আর্থিক সাহায্য প্রদান করা হয়। বর্তমানে এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে বারোশো এবং সাধারণ সম্প্রদায় অর্থাৎ জেনারেল ক্যাটাগরির মহিলারা এক হাজার টাকা করে পান। মুখ্যমন্ত্রীর জনপ্রিয় এই প্রকল্প নিয়ে এবার বিরাট ঘোষণা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহর। উদয়ন গুহর কথায়, এবার লক্ষ্মীর ভান্ডারের ভাতা এক হাজার থেকে পনেরোশো এবং যারা বারোশো পান তাদের ক্ষেত্রে দু হাজার টাকা করা হচ্ছে। গতকাল কোচবিহার উত্তর বিধানসভার বাকালের মঠ পঞ্চায়েত সমিতির মাঠে বিধানসভা ভিত্তিক কর্মী সভায় যান উদয়নবাবু। সেখানেই মঞ্চে দাঁড়িয়ে দাপুটে তৃণমূল নেতা বলেন, মন্ত্রী হিসেবে নয়, কোনো নেতা হিসেবে নয়, একজন সাধারণ তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে আমি মমতা ব্যানার্জিকে চিনি এবং জানি। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি মমতা ব্যানার্জি চতুর্থবার মুখ্যমন্ত্রী হবে। এদিকে দিল্লিতে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর গতকাল শুভেন্দু অধিকারী বলেন, লক্ষ্মীর ভান্ডারের এক হাজার টাকা দেয় রাজ্য, বাজেটে পনেরোশো হবে। বড় প্রতিশ্রুতি দিয়ে শুভেন্দুবাবু আরও বলেন, বাংলায় আমরা ক্ষমতায় এলে তিন হাজার টাকা করে দেব লক্ষ্মীর ভান্ডারে। সব জায়গায় গেরুয়া, বাকি শুধু বাংলা। দিল্লিতে বিজেপিকে ঢালাও ভোট, বাংলাতেও তাই করতে হবে। আপনি যদি খবর দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর মমতা ব্যানার্জির রাজনৈতিক ইতিহাস জানতে এখানে ক্লিক করুন।